নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো, দেখো কত রকমের আমি শাক তুলেছি, বারো মেশালি শাকের ভাজা। দেখো আমি এটা কী শাক, আমি যেমন নাম জানি তেমন বলবো। এটা মদরাঙা, এটা দুধে হিংচে, আর এটা ঘোড়া গিমা, এটা থালকুনি, এটা সোয়াবিনি, আর এটা ওই মাঠে হয় বাড়িতে, নোটে শাকেরই মতন নোটে শাক, সাদা নোটে। আর এটা দেশি কলমি শাক, এটা লাল নোটে শাক, তেলাকচুর পাতা, কুলপো শাক, আর এটা কানছেঁড়া শাক বলে, আর এটা সজনে শাক। সব শেষে দেখো গাঁদাল পাতা নিয়েছি কটা, সব রকম শাক মিলিয়ে আমি ভাজবো।
দেখো আমি সব রকম শাকগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর শাক ভাজার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই বারো মেশালি শাক দেখো ভালো করে আমি ভেজে নেব। বারো মেশালি শাক একবার এভাবে ভেজে খেয়ে দেখো বন্ধুরা, শরীরের জন্যও ভালো আর খুবই উপকার। দেখো আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, অল্প পরিমাণে হলুদ দিলাম। এক কড়া শাক দিলে দেখো কতটা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেব। তোমরাও এভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। শাক ভাজা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
দেখো আমার শাক ভাজা রেডি, একদম কত সুন্দর হয়েছে। শুধু শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। শেষ করছি বন্ধুরা ভিডিও।